হ্যালো ফ্রেন্ডস, তো দেখো আজকে চলে এসেছি তোমাদের সবার প্রিয় একদম ডিম্পল কুইন দিদির বাড়িতে। তো আমাদের আজকে নেমন্তন্ন করেছে, ইনভাইট করেছে, আজকে আমাদের সন্ধ্যার টিফিনটা আজকে হবে। তো অনেক কিছু আয়োজন করেছে, তো কি কি খাওয়া দাওয়া করছে, তো এখন এইটুকু, মানে আগে থাকতে কোনো প্রোগ্রাম ছিল না, তো আমরা সবাই বাজারে গেছিলাম, তো সেই ভিডিওটা আমি করিনি কারণ আমি খুব ক্লান্ত, তার জন্য তোমাদের সাথে সেগুলো শেয়ার করতে পারিনি। তো
আদি কিন্তু একটা খাওয়া গেছে, আদির আর নেই, তরুণদার নেই।
এখন ছোট্টখাটো একটা পার্টি হবে আর কি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আগে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে নিই আর দেখে দিচ্ছি তোমাদের এখানে কারা কারা আছে। এই যে তো দেখতেই পাচ্ছ এখানে সবাই আছে। এই বসো, মুখটা দেখা যাবে না। এই যে
আমার মুখের উপর খবরের উপরে সব। এখানে একজন ফ্রি ফায়ার খেলছে।
তো এই যে আমরা এই কয়জনে আছি, এই কয়জনে মিলে একটা ছোট্ট করে একটা পার্টি দেবো, আর কিচ্ছু না। তো চলো আগে সমস্ত কিছু গুছিয়ে গেছি নি, তারপরে এই যে আমার অবস্থা দেখতে পাচ্ছ, গরমে এমনি ঘেমে একদম অবস্থা পুরো খারাপ। তো চলো আগে কি কি পার্টি চলছে, কি কি খাওয়া দাওয়া হবে। আগে ফোন রাখ না, ফোন কিন্তু একদম ওইদিকে চলে যাবে নি।
চিকেন খেলছি, চিকেন খেলছি।
খাওয়া বন্ধ করে সব এই যে ফোন নিয়ে ব্যস্ত। আর এই যে আমাদের এখন সিঙ্গারা পার্টি চলছে, আগে সিঙ্গারা খাওয়া চলছে। এই যে তো সিঙ্গারা খাচ্ছে, আর এদিকে এই ফোন রাখবি।
আমি ভিডিও ছাড়বো। Thank you সোমার মা, এটাই তো শুনতে যাচ্ছিল ফোনটা রেখে।
হ্যাঁ
সোমার মা is পাপি।
তো এই যে আমার জন্য রয়েছে, তো আমি খাওয়াচ্ছি সিঙ্গারা।
Thank you বৌদি, thank you.
এই যে আমার যেটুকু সামর্থ্য সে সামর্থ্য অনুযায়ী আমি খাওয়ালাম সবাইকে।
আইসক্রিমটা দেখা লাগালো না কেন?
আইসক্রিম আগে খাওয়া হয়ে গেছে, আইসক্রিমটা দেখানো হয়নি, আইসক্রিমটা আগে খাওয়া হয়ে গেছে। আর এই যে এখানে আছে একটা 7 আপের বোতল, তো কিছুটা খাওয়া কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে। ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো আমি আগে খাই না। আর বাইরে দেখো এখন রাত্রি হয়ে গেছে, অনেকটা রাত হয়ে গেছে এখন।
বাদাম দেয়নি কেন? বাদাম কেন?
আর এই যে আমার ছেলে, এই যে সবাই একদম এখানে চিকেন আছে আর এগ আছে, ওরা একসাথে মিশিয়ে নিয়েছে, কারণ চিকেন দু প্যাকেট কেনা হয়নি, ওই জন্য মিশিয়ে নেওয়া হয়েছে।
দোকানে গিয়ে বলতে পারতিস যে বাদাম দাও।
ভুল হয়েছে, চিকেন
তো সব কিছু মিশিয়ে নেওয়া হয়েছে এখন। এই তো এখন সবাই মিলে খাবে, এখন এটা হচ্ছে পার্টি চলবে আজকে।
হলো তোমাদের ভিডিও করা দেয়নি, খাবো।
তো নে এই যে খাবে, ওই জন্য একদম খিদের জ্বালায় পেট বেরিয়ে যাচ্ছে।
আমি সকাল থেকে ভাত খাইনি।
তো এদিকে আমার ছেলে ও খাবে।
এখানে
তো এই যে সবাই খাওয়ার জন্য এখন ব্যস্ত।
দাঁড়া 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 দাঁড়া, চিকেন বেছে দাঁড়া দাঁড়া।
তো ওগুলো যেহেতু আমি খাবো না, কারণ ওখানে চিকেন দেওয়া, তো তার জন্য আমি খেতে পারবো না। তো ওরা খাওয়া দাওয়া করুক আর আমি শুধু ভিডিও করব।
ও তুমি চিকেন খাও না? না
আমি চিকেন খাবো না, ওই জন্য ওরা খাক আর আমি। দিদি, দাদা তো না দিদি, তোমার চাউমিনের ইয়ে কত করে প্লেট?
100 টাকা।
এই 100 টাকা আবার চাউমিনের প্লেট হয় নাকি?
চিকেন এগ মেশানো না।
এই চিকেন হলো গিয়ে 50 টাকা, আর এগ হচ্ছে 40 টাকা।
হ্যাঁ তাহলে 40 টাকা, ও 10 টাকা আমার ভাগ করার জন্য।
তো এই যে দেখতেই পাচ্ছ এখন হচ্ছে চাউমিন পার্টি চলবে, চাউমিন পার্টি।
তো এই যে সবাই খাওয়ায় ব্যস্ত, যে খাওয়া আরম্ভ করে দিয়েছে। এই যে টাকা দিয়ে এদিকে, টাকা দিয়ে এদিকে, কেমন লাগছে খেতে?
আমার একটা ভিডিও ছাড়বো।
আমার ছেলে খাওয়াই ব্যস্ত একদম, এই যে ফোনে কথা বলছে।
বাবা টেস্টি, ইয়াম্মি ইয়াম্মি। বাবা।
এই যে তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে তারপরে আবার ফিরে আসছি।